আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি খন্দকার আনোয়ারুল ইসলাম। রাজশাহীতে ভারতীয় সহকারী হাইকমিশন ঘিরে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। গত সোমবার থেকে এই নিরাপত্তা দেয়া শুরু হয়েছে। পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য সহকারী হাইকমিশনারের কার্যালয়টিতে নিরাপত্তা দিচ্ছেন। পাশাপাশি এই কার্যালয়ের আশেপাশের এলাকায় সাদা পোশাকে পুলিশের গোয়েন্দা নজরদারি রয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন বলেন, ভারতীয় সহকারী হাইকমিশন, সহকারী হাইকমিশনারের বাসভবন এবং ভিসা আবেদন কেন্দ্র ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পর্যাপ্ত পুলিশ সদস্যের পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা নজরদারিও চলছে আশেপাশের এলাকা ঘিরে। এদিকে ভারতের আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশনে হামলার প্রতিবাদে সিরাজগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। গতরাতে শহরের ইসলামিয়া সরকারি কলেজ মাঠ থেকে মিছিল বের করে ছাত্ররা। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাজার স্টেশনের স্বাধীনতা স্কয়ারে গিয়ে শেষ হয়। এ সময় সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিরাজগঞ্জের সমন্বয়ক জুবায়ের ইশান, জিসান আহমেদ ও মুন্তাসির মেহেদী হাসান। সমাবেশে বক্তারা উপ হাইকমিশনে হামলার ঘটনায় অবিলম্বে ভারতকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে দেশটিতে অবস্থিত হাইকমিশন ও সেখানে কর্মরত কূটনীতিক সহ কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। পাবনার ঐতিহ্যবাহী পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা গতকাল পরিদর্শন করেছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত সচিব ডক্টর শাহনওয়াজ দিলরুবা খান। এ সময় তাঁর সঙ্গে ছিলেন উপপরিচালক অর্থ আবুল বাশার, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী দীপক কুমার মণ্ডল এবং পাবনা জেলা শিক্ষা অফিসার রোস্তম আলী হেলালি। ডক্টর শাহনওয়াজ দিলরুবা খান সহ অতিথিদের ফুলেল শুভেচ্ছা জানান দারুল আমান ট্রাস্টের চেয়ারম্যান অধ্যাপক আবু তালেব মণ্ডল, মাদ্রাসার গভর্নিং বডির সদস্য মাওলানা জহুরুল ইসলাম খান, অধ্যক্ষ মাওলানা ইকবাল হোসাইন প্রমুখ। নওগাঁর মান্দায় উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রসাদপুর বাজারে ন্যায্যমূল্যে কৃষিপণ্য বিক্রির দোকান উদ্বোধন করা হয়েছে। গতকাল উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। আয়োজকরা বলেন, বাজার দর স্থিতিশীল রাখতে ন্যায্য মূল্যের দোকান বসানো হয়েছে। উদ্যোক্তাদের মাধ্যমে সরাসরি উৎপাদক ও কৃষকের কাছ থেকে ডিম, আলু, পেঁয়াজ ও অন্যান্য কৃষিপণ্য সংগ্রহ করে খুচরা মূল্যে বিক্রি করা হচ্ছে। এতে সাশ্রয়ী মূল্যে পণ্য পাচ্ছেন ভোক্তারা।
নওগাঁর বদলগাছি উপজেলা খাদ্য গুদামে চলতি আমন মৌসুমের ধান ও চাল সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। গতকাল উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাহবুব হাসান। অনুষ্ঠানে জানানো হয়, চলতি মৌসুমে বদলগাছি উপজেলায় কৃষকের কাছ থেকে সরকারিভাবে নির্ধারিত মূল্যে তেত্রিশ টাকা কেজি দরে এক হাজার উনিশ মেট্রিক টন ধান সংগ্রহ করা হবে। সাতচল্লিশ টাকা কেজি দরে একশো বিরাশি মেট্রিক টন চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আগামী আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত অভ্যন্তরীণ এই ধান ও চাল সংগ্রহ চলবে। চাষিরা সরাসরি গুদামে গিয়ে ধান বিক্রি করতে পারবেন। চাল সরবরাহের জন্য উপজেলার ছয়জন মিলার চুক্তিবদ্ধ হয়েছেন। বগুড়ায় ফেয়ার ল্যাবরেটরি ইউনানি নামের এক ঔষধ কারখানায় অনুমোদনহীনভাবে পনেরোটিরও বেশি ঔষধ উৎপাদনের প্রমাণ পেয়েছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল অভিযান চালিয়ে এই ইউনানি প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলার নির্দেশ দেন বগুড়া জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নাহিয়ান মুনসিফ। ভ্রাম্যমাণ আদালত জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার তিনমাথা এলাকার এই প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়। ফেয়ার ল্যাবরেটরি ইউনানি অনুমোদনহীন ঔষধ ছাড়াও ভেষজ উপাদান, অননুমোদিত রং মেশানো সকল সিরাপ এবং ঔষধে নিষিদ্ধ স্যাকারিন মেশানো সহ অনেক অপরাধে জড়িত। পরে ওই প্রতিষ্ঠানের রং ও স্যাকারিন মেশানো ঔষধসমূহ ধ্বংস করা হয়। এদিকে বগুড়ার কাহালু উপজেলার মুরইলে অবৈধভাবে মাটি খননের দায়ে ভ্রাম্যমাণ আদালত এক ব্যক্তিকে এক লক্ষ টাকা জরিমানা করেছে। গতকাল অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও executive magistrate Rebecca Sultana Dolly. তিনি জানান, মাটি ও ভূমি দস্যুদের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতের অভিযান অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময়ে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঞ্চান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।